আজকের এই প্রচণ্ড ব্যস্ত জীবনে স্ট্রেস আর চাপ যেন আমাদের রোজকার সঙ্গী হয়ে গেছে। কিন্তু কি হবে যদি বলি, এই আধুনিক জীবনের অনেক জটিল সমস্যার সমাধান আসলে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো জ্ঞানে? চলুন আজ আমরা একসঙ্গে সেই প্রাচীন জ্ঞানের শক্তিকে খুঁজে বের করি। প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো, তাই না? কারণ আজকের দিনের অনেক কঠিন চ্যালেঞ্জের সহজ এবং কার্যকর সমাধান হয়তো আমাদের অতীতের সেই কালজয়ী শিক্ষাগুলোর মধ্যেই রয়েছে, যেগুলো আমরা হয়তো ভুলেই গেছি। তাহলে চলুন শুরু করা যাক। আধুনিক জীবনের এই চাপের মধ্যে আমরা প্রায়ই এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের অজান্তেই অনেক ক্ষতি করে। চলুন সবার আগে সেই সাধারণ ভুলগুলো একবার দেখে নেওয়া যাক। আমাদের প্রথম আর সবচেয়ে বড় ভুলটা হলো আমরা গভীরতার চেয়ে গতিকে বেশি গুরুত্ব দিই। মানে সবকিছুতেই একটা ইনস্ট্যান্ট রেজাল্ট চাই। এই চক্করে আমরা দীর্ঘস্থায়ী সমাধান থেকে দূরে সরে যাই। যেমন ধরুন, একটা টেকসই স্বাস্থ্যকর জীবনযাপনের বদলে আমরা অনেকেই ওজন কমানোর জন্য ক্র্যাশ ডায়েটের মতো শর্টকাট খুঁজি। দ্বিতীয় যে ভুলটা হয় সেটা হলো আত্মপ্রতিফলনকে একদমই পাত্তা না দেওয়া। একটানা কাজ, ফোনের নোটিফিকেশন আর মাল্টিটাস্কিংয়ের ভিড়ে নিজেদের জন্য একটু সময় বের করাটাই যেন অসম্ভব হয়ে যায়। দিনের শেষে শান্তভাবে বসার বদলে আমাদের আঙুল চলে যায় সোশ্যাল মিডিয়ার সেই অফুরন্ত স্ক্রলিংয়ে, যা আমাদের অজান্তেই মানসিক শান্তিটা কেড়ে নেয়। আর তিন নম্বর সমস্যাটা হলো আমাদের এই বিচ্ছিন্নতা। আমরা প্রকৃতি আর আমাদের চারপাশের মানুষজন থেকে দিন দিন কেমন যেন দূরে সরে যাচ্ছি। দেখুন না, ভার্চুয়াল জগতে হয়তো হাজার হাজার বন্ধু, কিন্তু বাস্তব জীবনে একটা সত্যিকারের অর্থপূর্ণ সম্পর্ক তৈরি করতে গিয়েই হিমশিম খেতে হচ্ছে। আরেকটা খুব বড় ভুল হল সাফল্যকে শুধু টাকা বা সম্পদের মাপকাঠিতে মাপা। আমরা প্রায়ই ভুলে যাই যে জীবনের আসল মূল্য আসলে মানসিক শান্তি, ভালো স্বাস্থ্য আর সুন্দর সম্পর্কের মধ্যেও লুকিয়ে আছে। ওই স্ট্যাটাস পাওয়ার জন্য দিনরাত কাজ করতে গিয়ে আমরা হয়তো জীবনের সবচেয়ে দামি জিনিসগুলোকেই হারিয়ে ফেলছি। আর সবশেষে আমরা ধৈর্য, নম্রতা বা সেবার মতো চিরন্তন মূল্যবোধগুলোকে প্রায় ভুলতেই বসেছি। এখনকার কর্পোরেট জগতে দেখুন তো, দীর্ঘমেয়াদী বিশ্বাস তৈরির চেয়ে কোয়ার্টারলি প্রফিটের লক্ষ্য পূরণ করাটাই যেন অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তবে ভালো খবরটা হলো, এই সমস্যাগুলোর সমাধান কিন্তু আমাদের হাতের কাছেই আছে। এগুলো নতুন কিছু নয়, বরং হাজার হাজার বছর ধরে পরীক্ষিত এবং প্রমাণিত। চলুন এবার সেই চিরন্তন সমাধানগুলোর দিকে একটু নজর দেয়া যাক। তো এই অংশে আমরা দেখব প্রাচীন জ্ঞানকে কাজে লাগিয়ে কিভাবে জীবনে সে হারিয়ে যাওয়া ভারসাম্য আবার ফিরিয়ে আনা যায়। এগুলো কিন্তু শুধু মুখের কথা নয়, এগুলো আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগানোর মতো কিছু দারুণ কার্যকারী উপায়।
সবচেয়ে মজার দিকটা হল, প্রত্যেকটা ভুলেরই একটা পরিষ্কার প্রতিকার আছে। যেমন ধরুন, গতির পেছনে না ছুটে টেকসই অভ্যাস গড়ে তোলা, ডিস্ট্র্যাকশন দূরে সরিয়ে রেখে রোজ নিজের জন্য কিছুটা সময় বের করা, আর ভার্চুয়াল জগতের বিচ্ছিন্নতা থেকে বেরিয়ে এসে বাস্তব জীবনে মানুষের সাথে সংযোগটাকে আবার গড়ে তোলা। তাই আসল কথাটা হলো, আমাদের সাফল্যের সংজ্ঞাটাকেই নতুন করে ভাবতে হবে। সামগ্রিক সাফল্য মানে কিন্তু শুধু বাইরের অর্জন নয়, বরং ভেতরের মানসিক আর আধ্যাত্মিক শান্তির সাথে সেটার একটা সুন্দর ভারসাম্য তৈরি করা। আর এই ভারসাম্যটা আনার জন্য আমরা কিছু প্রাচীন মূল্যবোধকে আমাদের গাইড হিসেবে ব্যবহার করতে পারি। যেমন ধর্ম, এর মানে কিন্তু শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, বরং নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করা। সত্য শুধু সত্যি কথা বলাই নয়, নিজের কাজের প্রতি সৎ থাকা। আর সেবা মানে কোনো স্বার্থ ছাড়াই অন্যের উপকারে আসা। বেশ, তত্ত্ব তো অনেক হল। চলুন এবার দেখি কিভাবে এই ধারণাগুলোকে আমরা আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগাতে পারি। কারণ জ্ঞান তখনই শক্তিশালী হয় যখন সেটাকে কাজে লাগানো হয়। শুরুটা কিন্তু হতে পারে খুব সহজ কিছু অভ্যাস দিয়ে, যেমন প্রতিদিন সকালে উঠে কয়েক মিনিটের জন্য গভীর শ্বাসপ্রশ্বাস বা ধ্যান করা, কিংবা একটা কৃতজ্ঞতার জার্নাল রাখা, যেখানে রোজ এমন তিনটে জিনিসের কথা লেখা থাকবে যার জন্য আমরা সত্যিই কৃতজ্ঞ। আর এর জন্য কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় দেওয়ার কোনো দরকারই নেই। প্রতিদিন মাত্র দশ থেকে পনেরো মিনিট। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র দশ পনেরো মিনিট সময় বের করে নিলেই মানসিক শান্তিতে একটা বড় পরিবর্তন আনা সম্ভব। মনে রাখবেন, ছোট ছোট পদক্ষেপই কিন্তু বড় পরিবর্তনের শুরু। প্রাচীন জ্ঞানের একটা খুব জরুরি নীতি হল মধ্যম পন্থা বা মিডল পাথ অবলম্বন করা। মানে জীবনের কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি ভালো নয়, সেটা কাজই হোক, খাওয়া দাওয়া হোক বা অন্য কোনো অভ্যাস। ভারসাম্যই হল সুস্থ আর সুখী জীবনের আসল চাবিকাঠি। আমাদের সামাজিক সম্পর্কগুলোকে আবার চাঙ্গা করে তোলাটাও কিন্তু সমান জরুরি। সপ্তাহে অন্তত একবার পরিবারের সাথে গ্যাজেট ফ্রি সময় কাটানো বা মাঝে মাঝে কোনো স্বেচ্ছাসেবী কাজে অংশ নেওয়া, এই ছোট ছোট কাজগুলো আমাদের একাকিত্ব দূর করে জীবনে নতুন একটা অর্থ এনে দেয়। এই প্রাচীন জ্ঞান যে শুধু ব্যক্তিগত জীবনেই কাজে লাগে তা কিন্তু নয়, পেশাগত ক্ষেত্রেও এর প্রয়োগ অসাধারণ। একজন লিডার যখন নৈতিকতার ভিত্তিতে সিদ্ধান্ত নেন, সহানুভূতির সাথে তার টিমকে পরিচালনা করেন এবং নিজের সংস্থার মূল্যবোধ নিয়ে একটা জোরালো গল্প বলতে পারেন, তখন তিনি শুধু একজন ম্যানেজার থাকেন না, একজন সত্যিকারের পথ প্রদর্শক হয়ে ওঠেন। তো এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়ালো? আসলে সবকিছু এসে এক জায়গাতেই থামে, সেটা হলো আমাদের ভেতরের প্রজ্ঞাকে জাগিয়ে তোলা।
বলা যেতে পারে, এই জ্ঞান আসলে একটা আয়নার মতো। এটা আমাদের নিজেদের ভেতরের শক্তি আর দুর্বলতাগুলোকে চিনতে সাহায্য করে আর আমাদের সঠিক পথে চলার জন্য অনুপ্রেরণা দেয়। সুতরাং মূল কথাটি হল, আমাদের বর্তমানের অনেক জটিল সমস্যার সমাধান আসলে অতীতের সহজ এবং কালজয়ী শিক্ষাগুলোর মধ্যেই লুকিয়ে আছে। আমাদের শুধু সেদিকে একবার ফিরে তাকাতে হবে এবং সেখান থেকে শিখতে হবে। এই বিশ্লেষণটি শেষ করার আগে একটি প্রশ্ন রেখে যেতে চাই। কি মনে হয়, আমাদের এই আধুনিক জীবনের জন্য অতীতের কোন শিক্ষাটা আজ সবচেয়ে বেশি দরকারি? ধৈর্য, সহানুভূতি নাকি সরলতা? উত্তরটা হয়তো এক একজনের জন্য এক এক রকম হবে, কিন্তু প্রশ্নটা আমাদের সবাইকে একটু হলেও ভাবার সুযোগ করে দেয়।